প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে, তাই পৃথিবীটা গোল, সেটা হবে। কিন্তু আমাদের আজকে বাইশে শ্রাবণ এখানে অবিভক্ত বাংলায় বিশ্বকবির মূর্তিকে বিকৃত করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে, আমাদের খুব কষ্ট হচ্ছে।
আপনারা Rabindranath এর তিরোধান দিবসের অনুষ্ঠান করছেন বা সারা পৃথিবীর রবীন্দ্র অনুরাগীরা তারা যখন এই অনুষ্ঠান করছেন, Bangladesh এর বহু
প্রথমেই কবিগুরুকে প্রণাম জানিয়ে বলি, কবিগুরু গোটা পৃথিবীর এবং বিশেষ করে বাঙালিদের সবচেয়ে গর্বের মানুষ হচ্ছেন কবিগুরু। অবিভক্ত বাংলা এবং ভারতবর্ষ কবিগুরুর কাছ থেকে অনেক অনেক বেশি সমৃদ্ধ হয়েছে। তার বিদেহী আত্মা হয়তো অমর্ত্য লোকে আছেন, কিন্তু তার যে সৃষ্টি সেটা প্রত্যেকটা জায়গায় বিদ্যমান। তাই আজকে বাইশে শ্রাবণ সর্বত্র পালিত হচ্ছে। অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, পূর্ববঙ্গ তথা আজকের Bangladesh, সেখানে কবিগুরুর মূর্তিগুলোকে গত আড়াই দিন ধরে ভাঙা হচ্ছে এবং এই অর্বাচীন বর্বর উগ্র মৌলবাদের সমর্থক এবং যাদের নত্যসত্য জ্ঞান নেই, এই সমস্ত পশুবৃত্তির সম আচরণকারী একদল মানুষ আজকেও বিশ্বকবি Rabindranath ঠাকুরের মূর্তিগুলোকে তার নামগুলো যেখানে যেখানে খোদাই করা আছে অন্যান্য মূর্তির সাথে সেগুলোকেও ভাঙছে, বিকৃত করছে। এ যন্ত্রণা পরিতাপের বিষয়। আমরা অপেক্ষা করে আছি তথাকথিত রবীন্দ্রপ্রেমী সেজে যারা পশ্চিমবঙ্গ সরকারের উচ্ছিষ্ট খেয়ে বুদ্ধিজীবী নাম পরিবর্তন করে এখন ভাতাজীবীতে পরিবর্তন হয়েছেন, তারা কবে রবীন্দ্র সদন থেকে একটি মোমবাতি নিয়ে পদযাত্রা শুরু করবেন, আর কবে আমরা আহ্বান পাবো সেই পদযাত্রার অন্তত পিছনে হাঁটার জন্য, সেই অপেক্ষায় বাংলা আছে।
শুভেন্দুবাবু, একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা উদ্যোগ নেওয়া বা এই যে প্রতিবাদ, বিভিন্ন জায়গায় Rabindranath এর মূর্তি পড়ে থাকা বা নানানভাবে যে স্থাপত্য ধ্বংস করা হচ্ছে Bangladesh এ,
না, আজকের প্রোগ্রামের সঙ্গে Bangladesh এর সম্প্রতি দুদিনের অন্য অনেক কিছুর সাথে সাথে কবিগুরুর স্মৃতি এবং তার যে মূর্তি স্মৃতি সেগুলোকে যে নষ্ট করে দেওয়া, যে কবিগুরুর তৈরি করা সঙ্গীত Bangladesh এ জাতীয় সঙ্গীত হিসেবে সমাদৃত হয় আমাদের দেশেরও সাথে সাথে, সেই ঘটনাটার সঙ্গে এর সম্পর্ক নেই। এখানে কালচারাল সেলের যিনি সভাপতি আছেন অত্যন্ত প্রতিবাদী একটি কণ্ঠস্বর, এবং তিনি নিষ্ঠার সঙ্গে রাষ্ট্রবাদের পক্ষে, ভারতীয় সংস্কৃতির পক্ষে কাজ করছেন, বাংলাকে বাঁচাতে চান তিনি এবং তার টিম, একা তো পারেন না। সেই রুদ্রনীল ঘোষের প্রত্যেক বছরই তিনি প্রোগ্রাম কর্মসূচি করেন, যবে থেকে তিনি দায়িত্ব পেয়েছেন। সেই কর্মসূচি আজকে ছোট আকারে দলের প্রধান কার্যালয়ে হচ্ছে। আমরা সকলেই এসে কবিগুরুকে প্রণাম জানিয়েছি, পুষ্প দিয়েছি, প্রণাম করেছি। এবং এখানে মূলত রাজনৈতিক ভাষণ না হয়ে পারফরমেন্স হয়েছে। প্রত্যেকেই রবীন্দ্র সম্ভারের উপর আলোচনা করেছেন, তাদের কথা বলেছেন, তাদের গান, কবিতা, আবৃত্তি ইত্যাদির মধ্য দিয়ে, বা যারা দু একজন ভাষণও দিয়েছেন সেটাও ঠিক ছিল Rabindranath এর বিষয় সম্পৃক্ত, তার বাইরে কেউ যাননি, অর্থাৎ এর সঙ্গে নেই। কিন্তু যেহেতু প্রাসঙ্গিক, আমাদের খুব কষ্ট হচ্ছে যে আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, ভিন্ন ভিন্ন ধর্মে বিশ্বাস করলেও অন্তত কিছু বিষয়ে আমাদের অবিভক্ত বঙ্গের একটা নিজেদের মেলবন্ধতা ছিল, তার মধ্যে কবিগুরুর সম্ভারটাও অন্যতম। সেই সম্ভার আজকে আক্রান্ত হয়েছে। আমরা দেখছি জাতির জনক আমাদের মহাত্মা গান্ধীর স্মৃতিও ওখানে ভেঙে ফেলা হয়েছে, সেখানে সবকিছুই নিশ্চিহ্ন করা হচ্ছে। সে ঠিক আছে, তার তো শেষ তো আছে, এর আগেও আমরা তো ইতিহাস দেখেছি, ইতিহাস আমরা দেখেছি, এবং আমাদের নিউটন তো বলেই গেছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তাই পৃথিবীটা গোল, সেটা হবে। কিন্তু আমাদের আজকে বাইশে শ্রাবণ এখানে অবিভক্ত বাংলায় বিশ্বকবির মূর্তিকে বিকৃত করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে। আমাদের খুব কষ্ট হচ্ছে, বিষয়টা খুব প্রাসঙ্গিক।
গতকাল আপনি গতকাল আপনি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, এই যে
স্বরাষ্ট্রমন্ত্রী দেখা করেছিলেন ওখানকার হিন্দুদের যাতে বাঁচানো যায়।
আমি বেরিয়ে এসে দুটো লাইন বলেছি। একটা লাইন হচ্ছে, আমি উদ্বেগের সঙ্গে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের গুরুত্বপূর্ণ সদস্য মাননীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহজির কাছে আমি দেখা করে Bangladesh এর হিন্দু মন্দির এবং হিন্দুদের সুরক্ষায় ভারত সরকার যাতে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করে সেই আবেদন নিয়ে গেছিলাম। দ্বিতীয় লাইনে আমি বলেছি, তিনি আমাকে আশ্বস্ত করেছেন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার এবং সর্বদলীয় মিটিং করে তারা এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন এবং করবেন। তৃতীয় যেটা আমি অ্যাডিশন করেছি, যারা সিএ এর বিরোধিতা করেছিলেন, আজকে সিএটা কত প্রাসঙ্গিক। দু হাজার উনিশ সালে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার সিএ আনে, দু হাজার চব্বিশ সালে সিএ ছয়ই মার্চ কার্যকর হয়। আজকে কত দূরদৃষ্টি নিয়ে ভারত সরকার সেদিন বানিয়েছিল যে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট যারা আফগানিস্তান, পাকিস্তান, Bangladesh থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হবে, তাদেরকে সিএ এর আওতায় ভারত তাদেরকে যথাযথ আইনি সুরক্ষা দেবে। এই আইনের যে যারা বিরোধিতা করেছিলেন, আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সিএ আইনের প্রয়োজনীয়তা এবং কার্যকারিতা। এটা আমি বলেছি।
শুভেন্দুদা, খবরে শুভেন্দুদা খবর এলো যে Bangladesh এর এই আন্দোলনকে সমর্থন জানিয়ে ইতিমধ্যেই পাকিস্তান এগিয়ে এসেছে, আন্দোলনকে সমর্থন জানাচ্ছে পাকিস্তান।
ফোগাট আজকে।
আমি বহির দেশের বিষয় নিয়ে মন্তব্য করব না, কিন্তু as a citizen of the India এটা পূর্ব ইতিহাসের ভিত্তিতে বলতে পারি যে Bangladesh এ বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে সপরিবারে খুন করার সময়ও পাকিস্তান প্রেমীদের হাত ছিল। আজকে যে ছবিগুলো আপনাদের কাছে আসছে, যে ফোন তো আমি হাজার হাজার ফোন পাচ্ছি, ফোন ধরছি, চেষ্টা করছি রেসপন্সও করার, তাতে এই আন্দোলন Bangladesh এর স্বৈরতন্ত্রকে সরানো বা গণতন্ত্র প্রতিষ্ঠা করা বা ছাত্রদের আন্দোলনের জায়গায় নেই।
যা আমরা দেখছি এটা হলো মন্দির ভাঙো, হিন্দু ভাগাও আর ভারত বিদ্বেষী, এই তিনটে মন্ত্রে এই আন্দোলন হচ্ছে। স্বাভাবিকভাবে পাকিস্তান প্রেমীরা একটু উল্লসিত হবে। খুব দুর্ভাগ্যের বিষয়, আমি যখন ভারত বিরোধী বা প্রধানমন্ত্রী বিরোধী স্লোগান দেওয়ার জন্য Bangladesh ডেপুটি হাই কমিশনারের অনুমতি নিয়ে কুড়ি জন বিজেপি বিধায়ক নিয়ে আমি যখন যাচ্ছিলাম, তখন আমাকে মমতা ব্যানার্জির পুলিশ বাধা দেয়। অথচ গত পরশুদিন নিউ মার্কেট এলাকায় চিকিৎসার জন্য ভারতে আসা কিছু বাংলাদেশি যখন বিজয় মিছিল করে, উল্লাস প্রকাশ করে, তখন মমতা ব্যানার্জির পুলিশ তথা কলকাতা পুলিশ তাদেরকে বাধা দেয় না, উল্টে তারা যাতে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে কলকাতার রাজপথে, ধর্মতলা চত্বরে, নিউ মার্কেটে, সেই সুযোগ করে দেয়। এটা পশ্চিমবাংলায় যারা রাষ্ট্রবাদের পক্ষে, ভারতীয় সংস্কৃতির পক্ষে, যারা পনেরোই আগস্ট জাতীয় পতাকা তোলার আর বন্দে মাতরম গাওয়ার জন্য বা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য অপেক্ষা করছেন, অথচ তৃণমূলকে ভোট দেন, তারা দয়া করে একটু সজাগ হন। আমরা এই দৃশ্য, গণভবনের যে দৃশ্য ভিডিওতে দেখেছি, লুটেরাদের দৃশ্য, এই দৃশ্য একুশ সালে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরাজয় হওয়ার পরে এই মডেল আমরা পশ্চিমবঙ্গে দেখেছিলাম। তাই পশ্চিমবঙ্গে যারা এখনো ভাবছেন যে ভাতা তো পাই, আমার কি, তাদের বলবো একত্রিশ সালের জন্য প্রস্তুত হন। যদি আপনারা এখনো সজাগ না হন, আরেকটা সুরাবর্দির হাতে এই বাংলাও যাবে।
শুভেন্দুদা, বিনেশ ফোগাট, বিনেশ ফোগাট।